হ্যাঁ, তো উস্তি থানা এলাকার একটা খুবই জঘন্য রাদার ডিস্টার্বিং ঘটনা আপনাদের সামনে আনতে চাইবো। এখানেতে যেটা আমাদের বিশেষ করে ওসি ওমেন পিএস এবং assisted by duly assisted by I C Diamond Harbour এবং ওসি উস্তি খুব ভালো কাজ করেছে। প্রায় দু বছর ধরে বাড়িতে অন্য কারোর অনুপস্থিতির অন্য মানে যখন ফাঁকা পেয়েছে বাড়ি, সেই সময় পেশায় দর্জি বাবা আসাদুল শেখ তার একমাত্র তেরো বছরের মেয়েকে আন্ডার কোয়েরশন রেপ করেছে, ভয় দেখিয়ে বেশিরভাগ সময়। তো সেটা কোনোভাবে খবরটা যখন পৌঁছয় ওমেন পুলিশ স্টেশনের কাছে, সঙ্গে সঙ্গে খুব তৎপরতার সঙ্গে তাদেরকে অ্যাসিওর করা হয়। We reached out to them, মা মেয়ে তাদেরকে অ্যাসিওর করা, তাদের কাছ থেকে রিয়েলিটিটা আনার্থ করা, পরবর্তীকালে খুব দ্রুততার সঙ্গে এই নরাধমটাকে অ্যারেস্ট করা এবং তারপরে ঠিক যতটা তাকে যেভাবে যা যেভাবে খাতির আপ্যায়ন করার কথা করে আমরা পাঁচ দিনের রিমান্ড আমরা নিয়েছি এবং আমরা চেষ্টা করব খুব দ্রুততার সঙ্গে চার্জশিট করে যা যা প্রসিডিউর আছে ওয়ান নাইনটি থ্রি বিএনএসএস এগুলো সব করানো হয়েছে, তার মেডিকেল লিগ্যাল এক্সামিনেশন সব করানো হয়েছে এবং যাতে প্রপার কাউন্সিলিংয়ের মাধ্যমে মেয়েটা এই ট্রমাটাকে ওভারকাম করতে পারে সেটাও আমরা চেষ্টা করছি এবং খুব দ্রুততার সঙ্গে চার্জশিট করে যাতে একে কনভিক্ট করা যায়, আন্ডার ট্রায়াল মানে একে যাতে কাস্টাডি ট্রায়াল করিয়ে কনভিকশন করানো যায় সেই চেষ্টা আমাদের পুরো টিম করবে।
স্যার, পক্সো একটা মামলা আছে।
হ্যাঁ, ডেফিনেটলি।
ঘটনা বলতে যে আমরা যেটুকু শুনেছি যে ওনার মেয়ের সাথে নাকি ওনার খারাপ চরিত্র, খারাপ সম্পর্ক, যে আমরা তো প্রথম জানি না, ওনার মেয়ে ওনার বউ যে বললো যে আমার স্বামী আমার মেয়ের সাথে এরকম এরকম খারাপ ঘটনা চরিত্র করে, খারাপ কাজ করে, সব সময় করে, অনেকদিন থেকে করে করে আসতেছে। তা আমরা বলতে চাইছি যে অনেকদিন থেকে করে করে আসতেছে, ওনার তো মানুষের জানানো দরকার, জানানো দরকার ছিল, আমাদের জানানো দরকার ছিল, কেন আমরা নিজেদের লোক, ওনাদের আমাদের জানানো দরকার ছিল। তা আমাদের কিছু জানাই না, থানায় কেস করেছে। তা আমার বোনের এখন এই সাক্ষী হিসেবে তুলে এনেছে, আমরা এখন আমার বোনকে ছাড়া পেয়েছি।
আচ্ছা, যে এই কাজটা করেছে ও- ওকে ওর নাম কি?
ওর নাম আসাদুল শেখ।
ওকে কি পুলিশ ধরেছে এখন?
হ্যাঁ, ওকে পুলিশ ধরেছে, থানায় এখন বন্দি হয়ে আছে। আমরা চাই
ওকে কি লোকজন পিটিয়েছিল?
না লোকজন কিছু পেটানোর আগে থানায় পুলিশ তুলে নিয়ে চলে এসেছে।
আচ্ছা
আমরা চাই যেন ওর বড় ধরনের শাস্তি হয়, যদি এই কাজটা করে থাকে যেন ওর মৃত্যুদণ্ড হয়, যেন ওর ফাঁসি হয় যেন।
আচ্ছা, কি মনে হচ্ছে ওই কাজটা করেছে? ওর বউ যে অভিযোগ করছে বা মেয়ে অভিযোগ করেছে,
দেখো এবেলা কী বলতো, আমরা তো ওদের সাথে কোনোদিন থাকি না, জানি না, এবেলা আল্লাহ জানে কী করেছে না করেছে ভিতরে ভিতরে। তবে যে কোনো মা চায় না যে তার মেয়ের নামে বদনাম হোক, আর যদি কোনো বাপের যদি চরিত্র খারাপ থাকে তাহলে করতেও পারে, বুঝলে।
কি নাম তোমার?
আমার নাম ফরিদ শেখ।
ঘটনাটা ওর বাবার
সঙ্গে ঘটনাটা ঘটেছে,
মানে বাবা কি করেছে,
ধর্ষণ করে।
এটা কিভাবে জানতে পারলেন আপনি?
একদিন বসে আমি রান্না করছি, ও বসে বসে কাঁদছে। আমি বলি, কী হয়েছে রে মা, কেন কাঁদছিস কেন তুই? বলে, মা আব্বা আমার সঙ্গে এরম এরম ব্যবহার করেছে। তাই আমি বলি, থাম, তোর দাদারা তোর দাদুকে শোনাই, ওরা কী বলে দেখি। ওরা বলে তুই চারটে বাচ্চা নিয়ে বাপের বাড়ি চলে যা, সেখানে খেটে খেটে যা, তোর নামে জায়গা, দুটো ছেলে বড় হলে ওদের দুজনের নামে লিখে দেবো।
এটা কতদিন ধরে করছিল?
আমার কাছে পনেরো দিন আগে বলেছিল। কত?
তারপরে কি আপনি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি আমার বাবার বাড়ি চলে এসেছি। এসে এখান থেকে আমি থানায় এসে
আপনার স্বামীর সাথে আপনার সম্পর্ক কেমন?
খারাপ ব্যবহার করে, আবার ভালো ব্যবহার করে।
তো নিজের মেয়ে, আপনার মানে স্বামী নিজের মেয়ের সাথে এটা করেছে?
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের মেয়ে।
আচ্ছা, এখন কি চাইছেন?
আমি এখন ওর মৃত্যু চাই।
শাস্তি চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, গ্রেপ্তার করে আমি যেই দিনকে বলেছি সেই দিনকে তুলে এনেছে।
পুলিশ গ্রেপ্তার করেছে? আচ্ছা, মানে মেয়ে কি জানিয়েছে আপনাকে?
যে মা আব্বা আমার সঙ্গে এরম খাবার খারাপ ব্যবহার করে, আমার এরম কথা বলে, নোংরা নোংরা কথা বলে, আমার এই কাজটাই করেছে,
কি এক একবার না একাধিকবার? মানে অনেকবার না একবার?
অনেকবার করেছে।
আচ্ছা,
আমাকে এখান পেটে দিত, ওখান পেটে দিত। তারপরে আমি জানার পরে একটা তাবিজ করেছি, বলি যাতে সাকসেস হয়ে যায়, আমার ওপর মন থাকে। তাছাড়া বেশি হয়ে যাচ্ছে, আমার মারতেছে।
ঠিক আছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।